ব্রাউন সুগারের করাল থাবায় অকালে প্রাণ ঝরল আরও এক যুবকের। ঘটনা, ব্রাউন সুগারের নেশায় বুঁদ হয়ে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম ঈশান দেববর্মা। ঘটনা বুধবার সকালে রানীর বাজারের হরিজয় চৌধুরী পাড়া এলাকায়। শহর থেকে শুরু করে গ্রাম পাহাড় সর্বত্র একাংশের যুব সমাজ নেশার করাল থাবায় বুঁদ হয়ে রয়েছে। ক্ষণিকের স্নায়বিক সুখের জন্য নেশাগ্রস্ত হয়ে অনেকেই অকালে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে এবং হচ্ছে। এমনই আরও একটি মর্মান্তিক ঘটনা ঘটল রানীর বাজার থানাধীন হরিজয় চৌধুরী পাড়া এলাকায়। জানা গেছে, এই এলাকার এক যুবক ঈশান দেববর্মা, বয়স 23 বছর। অষ্টম শ্রেণী থেকেই অসৎ সঙ্গে মিশে ঈশান নেশায় আসক্ত হয়ে পড়ে। পরিবারের সদস্যরা বহু চেষ্টা করলেও তাকে নেশার হাত থেকে মুক্ত করতে পারেনি। বুধবার প্রাকৃতিক কাজে সাড়া দেওয়ার জন্য সাত সকালে ঘুম থেকে উঠে দরজা খুলে বাইরে বের হয় ঈশান, কিন্তু নেশার ঘোরে বাড়ির পুকুরে জলে পড়ে যায় সে। বাড়ির লোকজনেরা ঘুম থেকে উঠে লক্ষ্য করেন বাড়ির পুকুরে জলে ঈশান দেববর্মার দেহ ভাসছে। সাথে সাথে খবর দেওয়া হয় police এবং দমকল কর্মীদের। দমকল কর্মীরা ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে আসেন। জিবি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ঈশান দেববর্মাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন জিবি হাসপাতালে মৃত ঈশান দেববর্মার বড় ভাইয়ের কথা জানান। তিনি ক্ষোভ প্রকাশ করে জানান, সরকার আসে এবং সরকার যায়, কিন্তু ড্রাগসের বিরুদ্ধে কোনো সরকারের কোনো ব্যবস্থা গ্রহণ করে না। যারা ড্রাগসের ব্যবসা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। ড্রাগস ব্যাপারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নিকট কাতর আবেদন জানান তিনি।
ঘটনা, আমার ভাইয়ে নেশা দিচ্ছিল, ও ড্রাগস ইউজ করতো প্রায় 7-8 ইয়ার ওই ড্রাগস ইউজ করতো। ড্রাগসটা আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিয়েছে, কিন্তু সরকারের কোনো স্টেপ নাই। সরকার আয়ে, সরকার যায়, কিন্তু ড্রাগসের কোনো একটা ব্যবস্থা নাই। আমার মতো ভাই প্রচুর, এমন তো ভাই আমার মতো সব ভাই নাই ওখানে। আমার ভাই অখন নাই, আমি এখন কার লগে থাকবো, এটা আমি বিচার চাই। যারা নাকি ড্রাগসের লগে জড়িত, এটা যাতে সরকারের কাছে আমি অনুরোধ রাখি, মাননীয় প্রফেসর ডক্টর মানিক সাহা সিএম স্যার কাছে আমি অনুরোধ রাখি, যাতে আমার মতো কেউ ভাই না হারে। যে ভাই হারবো সে মনের কষ্ট জানে।
নিহত ঈশান দেববর্মার বড় ভাই আরও জানান, যারাই ড্রাগস সেবনের সাথে জড়িত তারা নেশার এই করাল থাবা থেকে নিজেদের মুক্ত করে সুন্দরভাবে জীবন যাপন করুক। নেশার কারণে আর কোনো বড় ভাইয়ের যেন ছোট ভাইকে না হারাতে হয়। এদিন ময়নাতদন্ত শেষে জিবি হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেয়। এই ঘটনায় রানীর বাজারের হরিজয় চৌধুরীপাড়া এলাকায় শোকের ছায়া নেমে আসে। Bureau report, Asian Times.